আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুল ইসলাম জাহিদ, Japan Yume Nihongo Gakkou YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাই। আলহামদুলিল্লাহ, বরাবরের মতোই N5, N4 এবং অবশেষে আজকে N3-র ভিডিও ক্লাস করবো ইনশাআল্লাহ। আপনাদের দোয়া, ভালোবাসা এগুলোই আমার আগে বাড়ানো মানে অগ্রগামী হওয়ার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আপনাদের উৎসাহ, ভালোবাসা, জাপানে যে ছাত্র ভাইরা আছেন, বাংলাদেশে যারা আছেন, সবার একান্ত আন্তরিকতাই আমাকে এই অগ্রগামী হওয়ার জন্য উৎসাহ জুগিয়েছে, আলহামদুলিল্লাহ। তো চলুন আজকে N3-র প্রথম সপ্তাহের প্রথম দিনে নিহঙ্গ সো মাতমে বই থেকে, হ্যাঁ, প্রথম সপ্তাহের প্রথম দিনের গ্রামারগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আজকে N3-র প্রথম সপ্তাহের প্রথম দিনে যে গ্রামার, সেটা হচ্ছে উখেমিখেই এবং শিয়েখিখের ব্যবহার, যেটা আপনারা উখেমিখেই 37 37 লেসন এবং শিয়েখিখেই 48 48 লেসনে শিখে এসেছেন N4-এ, সেটাই N3-র প্রথম সপ্তাহের প্রথম দিনের আলোচনা। এখানে একটু N4টাকে একটু অ্যাডভান্স মডিফাই করে দেখানো হয়েছে, ঠিক আছে, সেটা আমরা একটু দেখব, ঠিক আছে ভাই ইনশাআল্লাহ। তো আলোচনা শুরু করার পূর্বে একটা কথা একটু বলি, সেটা হচ্ছে N3 class N5 4-এর মতো রেগুলার দিতে পারবো না, যেহেতু আপনারা জানেন ইতিমধ্যে আমার একটা প্রতিষ্ঠান হয়েছে, প্রতিষ্ঠানের ব্যস্ততার কারণে সময় হয়ে ওঠে না। তবে প্রত্যেক সপ্তাহে একটা অথবা দুইটা ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে উখেমিখের যে ব্যবহার আছে N3-তে সেটা দেখবো ইনশাআল্লাহ। দেখেন N3 প্রথম সপ্তাহে প্রথম দিনে উখেমিখের দুটি ব্যবহার এই অধ্যায়ের আলোচনার মুখ্য বিষয়। তো প্রথম ব্যবহার দেখি আমরা। প্রথম ব্যবহার যেটা গ্রামার রুলস 1 আছে নিহঙ্গ সো মাতমে বইয়ে, সেটা দেওয়া আছে ভার্বের প্যাসিভ ভার্ব, অর্থাৎ এখানে প্যাসিভ ভার্ব হইলে তো আপনার গ্রুপ 2 এর ভার্ব হলে কি হয়, যেমন তাবে মাসকে যদি আপনি প্যাসিভ ভার্ব করেন উখেমিখেই, তাহলে হবে তাবে রা রে মাস, রা রে রে মাস থাকে শেষে। আর যদি গ্রুপ 1 এর ভার্ব হয় যেমন আই মাস, তাহলে হবে এটা হচ্ছে ই কলাম থেকে আ কলামের বর্ণ হবে আওয়া রে মাস, আর শেষে রে মাস হবে। যেমন যদি আপনি কাকি মাছ বলেন তাহলে কাকা রে মাস, শেষে রে মাস থাকবে, ঠিক আছে। এই অর্থাৎ গ্রুপ 1 2 3 যেটাই করতে যান শেষে রেমাস থাকবে। এই জন্য এখানে যে রুলসটা দেখানো হয়েছে সেটা হলো ভার্বের শেষের যে রেমাস, রেমাস, রেমাসের এখানে রেরু দেখানো হয়েছে। রেরু মানে হচ্ছে ডিকশনারি ফর্ম, অর্থাৎ এখানে রেমাস্তা হইতে পারে, রেমাস হইতে পারে, বিভিন্ন বিষয় হইতে পারে আর কি, ঠিক আছে। আর আরেকটা পয়েন্ট সেটা হচ্ছে প্যাসিভ ভার্বের তে ফর্ম সাথে ইরু, অথবা প্যাসিভ ভার্বের তে ফর্ম সাথে ইতা, এই নাদো নাদো ইত্যাদি ইত্যাদি পয়েন্ট এখানে হইতে পারে। এটা হলো স্ট্রাকচার। তো এই ব্যবহারটা যেটা, সেটা হচ্ছে আপনাদের এই দেখেন এখানে আমি যেটা একটু বাংলা লেখার চেষ্টা করছি সেটা হলো ভার্বের উখেমিখেই। প্যাসিভ ভার্ব হলো কারো দ্বারা কোনো কাজ হওয়া, এটা আমরা 37 লেসনে দেখে আসছি। তো N4-এর 37 লেসন এবং 42 লেসনে ভার্বের উখেমিখেই অর্থাৎ প্যাসিভ ভার্বের টোটাল 5টা ব্যবহার ছিল। 5টা ব্যবহারের মধ্যে একটা ব্যবহার যেটা 42 লেসনে ছিল, সেই ব্যবহারটাকে N3-তে, N3-র আজকের ক্লাসে আলোচনা করা হবে একটু ভিন্নভাবে। N4 42 লেসনে যে ব্যবহারটা ছিল সেটা ছিল যার দ্বারা কাজ হবে ওই কর্তৃপক্ষের উপস্থিতি ছিল। কিন্তু N3-র আজকের লেসনে প্রথম সপ্তাহের প্রথম দিন নিহঙ্গ মাতমে বইয়ের যার দ্বারা কাজ হবে সেই ব্যক্তির বা সেই কর্তৃপক্ষের অথরাইজড উপস্থিতি থাকবে না, কারণ এই রুলসে নি ইয়োতে নাই। এখানে অনেক কথা লিখছি বা বলছি না, এত কিছু বাদ দেন, সহজে রুলসে আসি। দেখেন উদাহরণ অনুযায়ী 42 লেসনে আপনারা যেটা পড়ছেন, 42 লেসনে দেখেন এই উদাহরণটাই ছিল চিকেন রামেন ওয়া, চিকেন রামেন একটা নুডলস, সেনকিউ হিয়াকু গোজু হাচি নেন নি, অর্থাৎ 1958 সালে অন্দো মোমোফুকুসান, এটা একজন ব্যক্তির নাম, অন্দো মোমোফুকুসান নি ইয়োতে, নি ইয়োতে মানে হচ্ছে দ্বারা, ঠিক আছে, এটা আপনারা পড়ে আসছেন, দ্বারা, কারো দ্বারা কোনো কাজ হওয়া। তো অন্দো মোমোফুকু সান নি ইয়োতে হাতসুমেই সারে মাস্তা, এই যে হাতসুমেই শিমাস, এটা যদি প্যাসিভ ভার্ব করেন তাহলে হাতসুমেই সা আর শেষে হচ্ছে রেমাস, অর্থাৎ হাতসুমেই সারেতা, হাতসুমেই সারেতা বা সারে মাস্তা। তো এখানে রুলস ছিল ভার্বের এই যে রেরু অর্থাৎ রেমাস বা রেতা, যে কোনোটাই হইতে পারে, রেমাস্তা হইতে পারে। এখানে আমি প্লেন ফর্মে রেতা দেখিয়েছি। হ্যাঁ, একটা কথা বারবারই বলি, আপনি N3 ভালো করার জন্য অবশ্যই N4 ভালোভাবে বুঝতে হবে। যে N4 ভালো বুঝবেন না সে N3 বুঝবেন না, কারণ এখানে প্রথম লেসনেই দেখেন আমি N3-র প্রত্যেকটা পয়েন্ট N4-এর সাপেক্ষে আলোচনা করার চেষ্টা করছি, ঠিক আছে। তো এখানে দেখেন চিকেন রামেন একটা নুডলস 1958 সালে অন্দো মোমোফুকু সান এই ব্যক্তির দ্বারা তৈরি হয়েছে। তো নিয়ত থাকলে পার্সনের সাথে ওই বাক্যে যে ভার্বটা বসবে এই হাসুমেই সীমাস, এটার প্যাসিভ ভার্ব বসবে, অর্থাৎ উখেমিখেই বসবে। হাসুমেই সারে মাস্তা এখানে প্লেন ফর্মে হচ্ছে হাসুমেই সারেদা। 1958 সালে চিকেন রামেন্স এই নুডলস অন্দো মোমোফুকু সানের দ্বারা উদ্ভাবন হয়েছে, ঠিক আছে। তো এখানে যেহেতু নি ইয়তে আছে, আমরা 42 লেসনে যে গ্রামার রুলস পড়েছিলাম সেটা হলো নি ইয়তে থাকলে অবশ্যই এখানে কর্তৃপক্ষ থাকবে, মানে যার দ্বারা কাজটা হয়েছে। এই রুলসটাই দেখেন N3 first week first day, অর্থাৎ প্রথম সপ্তাহের প্রথম দিনে এইভাবে লেখা যায় চিকেন রামেন ওয়া 1958年に発明された, অর্থাৎ চিকেন রামেন এই নুডলসটি 1958 সালে উদ্ভাবন করা হয়েছে। কার দ্বারা হয়েছে এটা শুধু এখানে নাই, আর N4-এ এই ব্যক্তির কথা উল্লেখ ছিল। ঠিক আছে ভাই, কেন ছিল? কারণ এখানে নি ইয়ত্তে আছে, আর এখানে নি ইয়ত্তে নাই, এই জন্য এখানে এই ব্যক্তির কথাও উল্লেখ নাই। এটাই ছিল আজকের উখেমিখেই বা প্যাসিভ ভার্বের প্রথম ব্যবহার N3-র প্রথম লেসনে। আরও কিছু উদাহরণ আছে বইয়ে, আপনারা নিহঙ্গসো মাতমের মূল বইটাতে দেখবেন বেশ কিছু উদাহরণ আছে। আমি এখানে অল্প কিছু উদাহরণ নিয়ে আসার চেষ্টা করেছি, যেহেতু আমার মূল ফোকাস হচ্ছে গ্রামার রুলসটা। আপনারা অবশ্যই রেনশু বইয়ে রেনশু প্র্যাকটিস করবেন, ঠিক আছে? তো এখানে দেখেন আরেকটা উদাহরণ, নিউগাকুশিকি, অর্থাৎ এটা নবীনবরণ অনুষ্ঠান বলতে পারেন। কোনো হোরুদে অকোনাওয়ারেরু, ঠিক আছে, কোনো হোরুদে এই হলে অক্কোনাওয়ারেরু, এটা হলো অকোনাই মাস অনুষ্ঠিত হওয়া। তো অকোনাই মাসের প্যাসিভ ভার্ব, এখানে তো আমি পরিবর্তন দেখাবো না ভাই আপনাদেরকে, তাহলে 37 লেসন ভালোভাবে পড়ে আসবেন এই লেসন বোঝার আগে, তাহলে পরিবর্তনটা স্পষ্ট হবে, এখানে ব্যবহারটা বুঝতে সহজ হবে। অকোনাওয়ারেরু অর্থাৎ অনুষ্ঠিত হবে, নবীনবরণ অনুষ্ঠান এই হলে অনুষ্ঠিত হবে। কার দ্বারা হবে সেই কর্তৃপক্ষ এখানে উল্লেখ নাই। কারণ কি? কারণ এখানে নিয়ত্তে নাই, এই যে নিয়ত্তে নাই, নিয়ত্তে কথার অর্থই হচ্ছে দ্বারা, ঠিক আছে? এই আরেকটা উদাহরণ দেখুন এখানে, এই গৌয়া ইংরেজি ভাষা সেকাইজুদে পুরো বিশ্বে হানা সারেতে ইরু, অর্থাৎ পুরো বিশ্বে ইংরেজি ভাষা বলা হয়ে থাকে। এখন কারা ব্যবহার করে, কারা বলে, কার দ্বারা বলা হচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু এখানে উল্লেখ করা নাই। কেন উল্লেখ করা নাই? এই বাক্যে নিয়ত্তে নাই। তো এখানে নিয়ত্তে নাই, তাহলে অবশ্যই যার দ্বারা হচ্ছে সেটা বসবে না। 42 লেসনে নিয়ত্তে ছিল, অতএব যার দ্বারা, যে কর্তৃপক্ষের দ্বারা কাজ হইতো সেটা এখানে বসতো, আর N3 রুলসে সেটা বসতো না। আর এখানে যে স্ট্রাকচারটা আপনাদেরকে দেখাইলাম, দেখেন প্যাসিভ ভার্বের রেমাস অর্থাৎ রেরু, এই যে যেমন এখানে দেখেন হাসুমাই সারেতা অর্থাৎ হাসুমাই সারেমাস্তা, এটাও হইতে পারে। আবার অকোনাওয়া রেরু অর্থাৎ প্যাসিভ ভার্বের এখানে ডিকশনারি ফর্ম বসে, এটাও হইতে পারে। আবার আরেকটা দেখাইলাম প্যাসিভ ভার্বের তে ফর্ম ইরু, প্যাসিভ ভার্বের তে ফর্ম ইরু। তাহলে এই দেখেন হানা শিমাসের প্যাসিভ ভার্ব হচ্ছে হানা সারে মাস, হানা সারে মাসের তে ফর্ম হলে হানা সারেতে আর সাথে হচ্ছে ইরু, হানা সারেতে ইরু, ঠিক আছে? তো এই স্ট্রাকচারটা উদাহরণগুলোর সাথে মিলে গেছে। এটা ছিল প্যাসিভ ভার্বের N3 লেসনের নিহঙ্গস্ব মাতমে বইয়ের প্রথম রুলস, প্রথম ব্যবহার। এই দ্বিতীয় ব্যবহারটা একটু দেখি চলুন। দ্বিতীয় ব্যবহারটা এটা হচ্ছে প্যাসিভ ভার্বের 2 নম্বর ব্যবহার, ঠিক আছে? একটু বোঝার চেষ্টা করি। সেটা হচ্ছে এখানে দুইটা সেন্টেন্স থাকবে, ঠিক আছে? এখানে একটু বাংলা লিখছি, একটু দেখেন। প্রথম বাক্যের কোনো কাজের কারণে প্রথম বাক্যে একটা কাজ হবে, সেই কাজের কারণে দ্বিতীয় বাক্যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে, ঠিক আছে ভাই? এবং প্রথম বাক্যে যে কাজটি হবে সেটা কোনো নাউনের দ্বারা হবে, অর্থাৎ প্রথম বাক্যে একটা নাউন থাকবে, ওই নাউনের দ্বারা এখানে একটা কাজ হবে এবং এই কাজের কারণে এইখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে। যেমন এটা আগে উদাহরণ দেখি, N3-তে আগে উদাহরণটা দেখি। যেমন দেখেন এখানে দেওয়া আছে আমেনি ফুরারেতে ফুকুগা ইয়োগোরেতা, এই উদাহরণটা দেখেন, আমেনি ফুরারেতে অর্থাৎ বৃষ্টি পড়ার কারণে ফুকুগা ইয়োগোরেতা, আমার কাপড়গুলো নোংরা হয়ে গিয়েছে। তাহলে এই যে নাউনের সাথে নি, এই নাউনের দ্বারা এখানে একটা কাজ হয়েছে, কাজটা কি পড়া, তো এই নাউনের দ্বারা এখানে একটা কাজ হয়েছে, আর এই কারণে এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। অনাকাঙ্ক্ষিত ঘটনাটা কি, আমার কাপড় নোংরা হয়ে গেছে। আরও যদি উদাহরণ দেন, চিচিনি সিনারেতে, বাবার মৃত্যুর কারণে দাইগাকুও সুজুকে রারে নাকু নাত্তা, আমি ইউনিভার্সিটিতে চালিয়ে যেতে পারলাম না, ইউনিভার্সিটি চালিয়ে যেতে পারি নাই, কি কারণ? বাবার মৃত্যু। তো বাবার মৃত্যুতে এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, ঠিক আছে? এটা হলো প্যাসিভ ভার্বের 2 নম্বর ব্যবহার প্রথম সপ্তাহের প্রথম দিনে, ঠিক আছে? তো এই 2 নম্বর ব্যবহারটার দুইটা স্ট্রাকচার। একটা স্ট্রাকচার হচ্ছে নাউন, অর্থাৎ যার দ্বারা কাজ হবে তার সাথে নি পার্টিকেল বসবে। এখানে মূলত হচ্ছে নি পার্টিকেলটাকেই মূল ফোকাস করা, সেটা আমি N5 4 এর সাথে কম্পেয়ার করব, ঠিক আছে? তো যে নাউনের দ্বারা কাজ হবে তার সাথে নি পার্টিকেল এবং যে কাজটা হবে এটা অবশ্যই প্যাসিভ ভার্ব হইতে হবে। আর প্রথম বাক্যে এই প্যাসিভ ভার্বটা তে ফর্ম বসবে আর দ্বিতীয় বাক্য একটা হয়ে যাবে। এটা হলো প্রথম স্ট্রাকচার। আর দ্বিতীয় স্ট্রাকচার হচ্ছে যে প্রথম বাক্যে একটা কাজ হবে, প্রথম বাক্যে একটা কাজ হবে এবং সেই কাজের কারণে দ্বিতীয় বাক্যে যে দুঃখজনক বা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে, এই বাক্যে আবার প্যাসিভ ভার্ব হবে এবং প্যাসিভ ভার্বের তে ফর্ম হবে, সাথে সীমায় মাস্তা হবে, ঠিক আছে? মূলত এখানে প্যাসিভ ভার্বের কাজটা হচ্ছে কি, যে বাক্যে নাউনের সাথে নি থাকবে সেই বাক্যে প্রথমে প্যাসিভ ভার্ব হবে এবং সেটা তে ফর্ম হবে। আর যে বাক্যে নাউনের সাথে নি হচ্ছে না, এটা দ্বিতীয় বাক্যে প্যাসিভ ভার্ব বসবে এবং তে ফর্ম হবে, সাথে হচ্ছে সীমায় মাস্তা হবে, ঠিক আছে? এটা খেয়াল করতে হবে। তো 1 নম্বরের জন্য তো আমরা উদাহরণ দেখে নিলাম, এই যে আমে নি ফুরারেতে, অর্থাৎ প্রথম বাক্যে, এটা হলো সেন্টেন্স 1 পুরাটাই, তাই না? প্রথম বাক্যে নাউনের সাথে নি পার্টিকেল আর এখানে কাজটা হইছে এটার প্যাসিভ ভার্বের তে ফর্ম, এই যে প্যাসিভ ভার্বের তে ফর্ম, এই যে তে ফর্ম, ঠিক আছে ভাই? এই। আর দ্বিতীয় রুলস অনুযায়ী দেখেন, এই যে সেন্টেন্স 1, এই এতটুকু হচ্ছে সেন্টেন্স 1, এতটুকু হচ্ছে সেন্টেন্স 1, আর এটা হচ্ছে সেন্টেন্স 2। তো এখানে দেখেন তোমোদাচিনো আকাচানো দাক্কোশি, তারা বন্ধুর বাচ্চাকে কোলে নিলে, যদি কোলে নেই বা যখন কোলে নেই, নাকারেতে সীমাত্তা, কেঁদে দেয়, নাকারেতে সীমাত্তা, কেঁদে ফেলে, ঠিক আছে? তো নাকিমাস মানে কান্না করা, নাকিমাসের প্যাসিভ ভার্ব হচ্ছে নাকারেমাস, তো নাকারেমাসের তে ফর্ম হচ্ছে নাকারেতে সীমাত্তা। তো প্রথম বাক্যের যে কাজ, এই কাজের কারণে দ্বিতীয় বাক্যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। তো এখানে যে নাউনের দ্বারা এই কাজটা হয়েছে সেই নাউনের সাথে কিন্তু নি পার্টিকেল নাই, এই যে নি পার্টিকেল এখানে ছিল এখানে নাই, ঠিক আছে ভাই? তো নি পার্টিকেল না থাকলে দ্বিতীয় বাক্যে প্যাসিভ ভার্ব বসবে এবং এটা তে ফর্ম আর সাথে সীমাত্তা হবে। আর প্রথম বাক্যে যদি নাউনের সাথে নি থাকে তাহলে প্রথম বাক্যে প্যাসিভ ভার্ব বসবে, সেটা তে ফর্ম হবে, আর দ্বিতীয় বাক্যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে। এখন দেখেন প্যাসিভ ভার্বের 2 নম্বর যে ব্যবহারটা শিখলেন, প্রথম বাক্যে একটা কাজের কারণে দ্বিতীয় বাক্যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটা, যেমন বৃষ্টি পড়ার কারণে কাপড়গুলো নোংরা হয়ে গিয়েছে, এটা কিন্তু আপনি N5-এ পড়ে আসছেন। এই যে কিভাবে আমেগা ফুটতে বৃষ্টি পড়ে ফুকুগা ইয়োগরেতা, কাপড় ময়লা হয়েছে। আবার N4-এও এটা ছিল আমে দে, বৃষ্টির কারণে, দে মানে কারণে বা জন্য ছিল, আমে দে ফুকুগা ইয়োগরেতা, বৃষ্টির জন্য বা বৃষ্টির কারণে কাপড় নোংরা হয়েছে। তো এটাকেই মডিফাই করে N3-তে যার দ্বারা কাজ হবে তার সাথে নি পার্টিকেল লাগিয়েছে, লাগিয়ে ওই বাক্যে যে ভার্বটা হবে ওই ভার্বের প্যাসিভ ভার্বের তে ফর্ম এবং পরের বাক্যে অনাকাঙ্ক্ষিত ঘটনা। এতটুকুই হচ্ছে মূল পার্থক্য, ঠিক আছে ভাই? হয়তোবা এটা একটু কমপ্লেক্স হয়ে গেল, ঠিক আছে, কিন্তু তারপরে সর্বোচ্চ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। যারা আমার সাথে N5 এবং N4 কোর্সের জাপানিজ ভাষার ক্লাস করতে চান তারা সরাসরি আমার অফিসে যোগাযোগ করুন। আমার অফিস হচ্ছে Japan Yume Japanese language centre, এটা কুড়িল বিশ্ব রোড এর পাশে, কুড়িল চৌরাস্তা ফুটওভার ব্রিজের সাথে। আমাদের যে ল্যাঙ্গুয়েজ কোর্সগুলো আছে, এই ল্যাঙ্গুয়েজ কোর্সগুলোর বিশেষ যে সুবিধাগুলো থাকছে সেগুলো হচ্ছে N5 এবং N4 খুব আন্তরিকতার সাথে শেখানো হয়ে থাকে। jlpt পরীক্ষার পূর্বে JLPT exam special course, JLPT exam preparation course করানো হয়ে থাকে। প্রত্যেক লেভেলের জন্য বই ফ্রি হিসেবে দেওয়া হবে, মূল বই ফ্রি হিসেবে দেওয়া হবে। জাপানিজ ভাষার বেসিক কনভারসেশন শেখানো হবে, নিয়মিত লিসেনিং প্র্যাকটিস করার সুযোগ থাকবে, নিয়মিত ক্লাস টেস্ট নেওয়া হবে, নির্দিষ্ট লেসন পরপর jlpt এবং নাট এর মতো পর্যাপ্ত পরিমাণ প্রশ্ন চর্চা করার সুযোগ থাকবে, প্র্যাকটিস করার সুযোগ থাকবে। প্রত্যেক কোর্স শেষে jlpt এবং নাট এর ন্যায় পরীক্ষা নেওয়া হবে। নাট এবং jlpt পরীক্ষার পূর্বে নাট jlpt ন্যায় মক টেস্ট এক্সাম নেওয়া হবে। যারা ভাষা শেখার ক্ষেত্রে দুর্বল তাদেরকে বিশেষ কৌশল শেখানো হবে ইনশাআল্লাহ, বিশেষ টেকনিক শেখানো হবে জাপানিজ ভাষার বিভিন্ন অংশ মনে রাখার জন্য, বিভিন্ন অংশ সহজভাবে বোঝার জন্য। যারা আমাদের প্রতিষ্ঠানে এসে আমাদের সাথে জাপানিজ ভাষা শিখতে চান তারা আমাদের প্রতিষ্ঠান জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে চলে আসুন। অফিস অ্যাড্রেস হচ্ছে ক 66/4 কুড়িল চৌরাস্তা, নুরানি মসজিদ রোড, ভাটারা, ঢাকা 1229। ইমেল jlc@gmail.com, mobile 01325344812, এটা হোয়াটসঅ্যাপ আছে। 01714402428, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। দুটি নাম্বারই স্ক্রিনে দেখা যাচ্ছে, আপনারা দয়া করে এই দুটি নাম্বারে যোগাযোগ করে N5 এবং N4 কোর্সে ভর্তি হয়ে ভালোভাবে জাপানিজ ভাষা শেখার চেষ্টা করুন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালোভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন হচ্ছে প্রথম সপ্তাহের প্রথম দিনের 3 নাম্বার রুলস। আর এই 3 নাম্বার রুলস হচ্ছে শিয়েখিখেই বা পজিটিভ ভার্বের একটি ব্যবহার। সেই ব্যবহারটা আমরা একটু দেখব। এটাও আমরা ইতিপূর্বে দেখে এসেছি, এটাও দেখে এসেছি, ঠিক আছে। এটা N4 এর 48 লেসনে দেখে এসেছি। একটু আলোচনা করলেই সহজ হয়ে যাবে। দেখুন এখানে লিখছি ভার্বে শিয়েখি খেই এর তে ফ্রম, এখানে আছে খোদাসাই মানে রিকোয়েস্ট করা, মোরাই মাসকা পেতে পারি কি, মোরাই মাসেনকা পেতে পারি কি, একই অর্থ আর কি। এগুলো সব কিন্তু হচ্ছে খোদাসাই অর্থে। এটা আপনারা 41 লেসনে, তারপর হচ্ছে 48 লেসনে বিভিন্ন জায়গায় দেখেছেন। তো এখানে যে বিষয়টা সেটা হলো একটু বুঝেন এই রুলসে, যে এখানে আমি বলছি শিয়েখিখের তে ফ্রম, তাই না? তো এটা খেয়াল করেন গ্রুপ 2 এবং গ্রুপ 3 এর ভার্বকে যদি আপনি শিয়েখিখেই করেন তাহলে মাসের পরিবর্তে সাসে মাস বসে, ঠিক আছে। এটার তে ফর্মের ক্ষেত্রে এই সাসে মাসকে যদি আপনি তে ফর্ম করেন তাহলে হবে সাসেতে, তাই না? কিন্তু এই রুলসের ক্ষেত্রে এখানে যে তে ফর্ম বসবে এখানে সাসেতে বসবে না, এই সাটা উঠে যাবে, সাটা উঠে যাবে, এই সাটা উঠে যাবে, সা উঠে গিয়ে শুধু সেতে বসবে, ঠিক আছে। আর গ্রুপ 1কে যদি আপনি তে ফর্মে নিয়ে যান তাহলে তো এটা এমনিতেই সেমাস থাকে শেষে, ওখানে সা থাকেই না, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার সেই বসবে। তো এই রুলসটাকে যদি আপনি মডিফাই করে নিয়ে আসেন এখানে, তাহলে শিয়েখি খেই এর তে ফর্ম, তে ফর্ম করলে মূলত সাসেতে হয়, তো সাসেতে না বসিয়ে এখানে সেতে বসবে শুধু, অর্থাৎ সাটা উঠে যাবে। এটা হচ্ছে গ্রুপ 2, গ্রুপ 2 এবং গ্রুপ 3 এর ভার্বের ক্ষেত্রে, ঠিক আছে, এটা লক্ষণীয়। আর শেষে খোদাসাই, মোরাই মাসকা এবং মোরাই মাসেনকা বসবে। এই রুলসটার ব্যবহার হচ্ছে দয়া করে আমার দ্বারা এই কাজটি করিয়ে নিন অথবা আমাকে এই কাজটি করতে দিন, যেটা আমরা 48 লেসনে পড়েছিলাম, শিয়েকি খেই প্লাস ইতাদাকে মাসেনকা, মনে আছে কিনা? এই যে এই রুলসটি হুবহু 48 লেসনের রুলস। যেমন দেখেন ভার্বের শিয়েকি খেই পজিটিভ ভার্বের তে ফ্রম ইতাদাকে মাসেনকা, অর্থাৎ আমার দ্বারা এই কাজটি করিয়ে নিন। আপনাদের মনে আছে কিনা একটু ভালোভাবে দেখবেন। আমি বারবার বলছি N4 ভালো না হলে N3 বুঝতে কঠিন হবে। হ্যাঁ, তো এখানে উদাহরণ দেখুন, তোমোদাচিনো বন্ধুর খেক্ষণ শিকিগা আরুনদে, বন্ধুর বিয়ের অনুষ্ঠান আছে সেই জন্য হায়াকু খায়ারাসেতে দাদাকে মাসেনকা, আমাকে দ্রুত ফিরে যেতে দিবেন নাকি।
আমি দ্রুত ফিরে যেতে পারি কি, পেতে পারি কি? যে ইতাদাকে মাছ হচ্ছে মোরায় মাছের পোলাই, ঠিক আছে ভাইয়া? তো এখানে ইতাদাকি মাছ বসছে N4-এ, N3-তে এসে মোরায় মাছ বসছে, অথবা মোরায় মাছকা অথবা হচ্ছে খোদাসাই, এই তিনটা যে কোনো একটা বসবে। তো N3 দিয়ে যদি আমরা উদাহরণটা দেখি, উপরের উদাহরণটাই, এই উদাহরণটা দেখেন, এই যে প্রথম সপ্তাহের প্রথম দিনে তোমোদাচিনো খেক্ষণ শিখিগা আরনদে, বন্ধুর বিয়ের অনুষ্ঠান আছে সেই জন্য হায়াকু খায়রা সেতে মোরায় মাসেনকা, একটু দ্রুত ফিরে যেতে দিবেন নাকি, বা একটু দ্রুত ফিরে যেতে পারি কি? খুব সহজ, এখানে জাস্ট ইতাদাকে মাসেনকা বসছে, N3-তে এসে এখানে মোরায় মাসেনকা বসছে, অথবা মোরায় মাসকা বসছে, অথবা খোদাসাই বসছে। যেমন আরো উদাহরণ দেখেন, তেও আরাওয়া সেতে খোদাসাই, এই যে আরাওয়া সেমাস, এটা হলো শিয়েকি খেয়ের তে ফর্ম, ঠিক আছে? আড়াই মাস, আড়াই মাস হলে ই থেকে ওয়া বসবে, অর্থাৎ ই কলাম থেকে আ কলামের বর্ণ, তাহলে আরাওয়া আর সেমাস, সেমাসের তে ফর্ম হচ্ছে সেতে, আরাওয়া সেতে খোদাসাই, দয়া করে আমাকে হাত ধুতে দিন। আরেকটা উদাহরণ দেখুন এখানে, ওনাকাগা সুইতানো দে, আমি ক্ষুধার্ত সেই জন্য তাবে সেতে মোরায় মাসকা, তাবে সাসে মাস না, এই যে দেখেন এটাকে যদি আপনি শিয়ে খেয়ে করেন তাহলে তাবে সাসে মাস হয়, সা সে মাস, সা সে মাস। তো সাসে মাসের যদি আপনি তে ফর্ম করেন তাহলে কি হইতো, সাসেতে, সাসেতের এখানে শুধু সেতে বসছে, এই যে এতটুকু, এই সাটা উঠে গেছে, এটা আমি কিন্তু উপরে আপনাদেরকে দেখাইলাম, ঠিক আছে? তাহলে আমি ক্ষুধার্ত সেই জন্য তাবে সেতে মোরায় মাসকা, আমাকে খেতে দিতে পারেন কি, বা আমি খেতে পারি কি, এরকম, অর্থাৎ আমার দ্বারা এই কাজটা করিয়ে নেওয়া। যেমন আমাকে হাত ধুতে দিন, এটা বলা হলো। তারপর আমার বন্ধুর বিয়ের অনুষ্ঠান, আমি দ্রুত ফিরে যেতে পারি কি, এই তো একদমই সহজ একটা রুলস ছিল। N4-এ ছিল শিয়েখিখে তে ফ্রম ইতাদাকে মাসেনকা, এটা N3-তে হয়ে গেল শিয়েখিখে তে ফ্রম খোদাসাই মোরায় মাসকা অথবা মোরায় মাসেনকা। এই রুলসের ব্যবহার হচ্ছে দয়া করে আমার দ্বারা এই কাজটি করিয়ে নিন অথবা আমাকে এই কাজটি করতে দিন, এই প্রেক্ষাপটে, ঠিক আছে ভাই? একদমই সহজ। তো এটা ছিল শিয়েখিখের একটা ব্যবহার। যদি আপনাদের কাছে কমপ্লেক্স মনে হচ্ছে, জটিল মনে হচ্ছে, এমন মনে হয়, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আরও সহজ করে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাই? তো আজকের এই লেসনে উখেমিখেই এবং শিয়েখিখের ব্যবহার ছিল, উখেমিখের ব্যবহার ছিল দুইটি, এই একটা ব্যবহার। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে যার দ্বারা কাজ হবে সেই পার্সনের বা সেই ব্যক্তির উপস্থিতি থাকবে না, যেটা N4-এ ছিল। আর এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে নাউনের দ্বারা কাজ হবে তার সাথে নি পার্টিকেল, আর নাউনের দ্বারা কাজ হলে ওই বাক্যে প্রথম বাক্যে হচ্ছে, এই যে প্রথম বাক্যে হচ্ছে কোথায় গেল, এখানে প্রথম বাক্যে প্যাসিভ ভার্বের তে ফর্ম। আর যদি প্রথম বাক্যে যার দ্বারা কাজ হয়েছে তার সাথে নি পার্টিকেল না থাকে, তাহলে দ্বিতীয় বাক্যে প্যাসিভ ভার্ব হলে সেই প্যাসিভ ভার্বের তে ফর্ম সাথে সীমাত্তা বা সীমায় মাস্তা এটা বসবে, ঠিক আছে? এই ছিল প্যাসিভ ভার্বের দুইটা ব্যবহার। আর শিয়েকি খেয়ে যে ব্যবহার সেটা হচ্ছে N4 এর ব্যবহারের সাথে মিল, অর্থাৎ শিয়েকি খেয়ে তে ফর্ম সাথে হচ্ছে খুদাসাই, মোরায় মাসকা, মোরায় মাসেনকা, যেটা N4 ছিল শিয়েকি খেয়ে তে ফর্ম ইতাদাকে মাসেনকা। আর এটার এই রুলসের কাজ হচ্ছে দয়া করে আমার দ্বারা এই কাজটি করিয়ে নিন অথবা আমাকে এই কাজটি করতে দিন, অর্থাৎ আমার দ্বারা কোনো কাজ করিয়ে নেওয়া। এই হাই মিনাসান, আপনাদের জন্য চেষ্টা করলাম N3 একটু গুছিয়ে আলোচনা করার জন্য। জানি না আসলে গোছালো হয়েছে কিনা বা কমপ্লেক্স হয়েছে কিনা। যদি কারো কাছে জটিল মনে হয় একটু বলবেন, আমি চেষ্টা করব পরিপাটি করে আরও সাবলীলভাবে উপস্থাপন করার জন্য ইনশাআল্লাহ। হাই মিনাসান, মিতে কুরেতে আরিগাতো গোজাইমাসু। কোকোরো কারা আরিগাতো গোজাইমাসু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।